হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Time Vlog বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে চলে আসছে রেগুলার স্পোর্টসে, কথা বলবো সেলিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন রাসেল ভাই? ভালো আছি আমি।
জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বোর্ড আপনাদের সামনে হাজির হয়ে করেছি আমরা। ভাই এটা কিসের বোর্ড ভাই?
এটা হলো কাচের বোর্ড,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাচের বোর্ড।
মাঝখানে কাচ আর সাইডের সাইডের ফ্রেমটা হলো বেল কাঠের।
আচ্ছা, বেশ অসাধারণ একটি কালার।
এটা দুটোই হয়ে থাকে, বেল কাটা হয়, বাবলা কাটা হয়, ফ্রেম আর গ্লাস পেস্ট কালার, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, অসাধারণ একটা পেস্ট কালার। আচ্ছা, এটা পেস্ট কালার একটা, এর আগে হয়তো সাধারণত দেখেছেন সাদা কালার, সাদা কাঠালি কালার। তো অসাধারণ একটি কালার নিয়ে আসছে রিগ্যাল স্পোর্টস। তো যারা নিতে চান সরাসরি রিগ্যাল স্পোর্টসের সাথে কথা বলবেন। তো সেলিম ভাই, এটা কত ইঞ্চি বুট ভাই?
এটা ছাপ্পান্ন ইঞ্চি,
এটা ছাপ্পান্ন ইঞ্চি। আচ্ছা, গ্লাসের বুটগুলো আসলে কত?
ষাট ইঞ্চিও হয়ে থাকে, ছাপ্পান্ন ষাট দুটোই হয়।
ষাট ইঞ্চিও হয়ে থাকে, দুইটাই হয়।
জি,
আচ্ছা, ছাপ্পান্ন ষাট পঞ্চাশ কি হয়?
পঞ্চাশ হয়, অর্ডার দিলে পঞ্চাশ দেওয়া যাবে, অর্ডার দিলে পঞ্চাশ দেওয়া যাবে।
আচ্ছা, পঞ্চাশও দেওয়া যাবে, পঞ্চাশ দেওয়া যাবে।
পঞ্চাশ আসলে রেডিমেড থাকে না, অর্ডার দিলে হয়।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কালার। তো যারা এই বুটগুলা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি রিগ্যাল স্পোর্টসে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বুটটা সংগ্রহ করবেন। আর সেলিম ভাই, এটা তিনটা সাইজ হয়ে থাকে, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ জি, এই যে এই কালারটার জন্য এটা হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
ভিউয়ার্স, এটা হলো ষোলো হাজার টাকা। আর যদি আপনার এই কালারটা ছাড়া অন্য কালার নেন তাহলে ওটা হবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এটা একটু কস্টিং বেশি পড়ে কালারের জন্য, এটা মডিফাই কালার করতে হয় তো, কাস্টমাইজ করতে হয়, এই জন্য কালারটা কস্টিং একটু বেশি পড়ে যায়, এই জন্য এটার দাম ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আসলে এই কালারটির জন্য দুই হাজার টাকা বেশি, এটা আসলে কাস্টমাইজ করতে হয়, মডিফাই করতে হয় কালারটি। হ্যাঁ, তো যার জন্য একটু রেটটা বেশি পড়ে। তো পেয়ে যাবেন। আর এটা ষাট ইঞ্চিও দেওয়া যাবে। আর এটা কত M M glass?
এটা হলো আপনার ten M M glass, ten M M.
Ten M M glass. আর আরেকটি অসাধারণ একটি জিনিস দেখাবো আমরা ভিডিওর শেষে, অপেক্ষা করবেন, পুরো ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, অসাধারণ একটা জিনিস দেখাবো, যারা আসলে ব্যবসা করেন, ব্যবসায়িক ভাইদের জন্য একটা অসাধারণ জিনিস আনবো, দেখতে পাচ্ছেন। তো অসাধারণ একটি জিনিস দেখাবো। তো জিনিসটা কি ভাই একটু দেখাই দেন তো।
এই যে ভিউয়ার্স, এই যে অসাধারণ একটি জিনিস, এই যে ওয়েল, এটা হলো ক্যারাম ওয়েল, লেখা আছে দেখেন, ফর ক্যারাম ইউজ।
আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটা গ্লাসে পড়ে না, এটা উডেন ফ্লোর, এটা উডেনের জন্য।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জিনিস।
দেখেন, এটা যেইটা এই গ্লাসের বোর্ডের জন্য এটা না, এটা হলো প্লাইউড, যেটা প্লাইউড থাকে গর্জনের প্লাইউড, ওই প্লাইউড বোর্ডের জন্য এই তেলটা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আসলে যারা বাংলাদেশের সমগ্র জায়গায় ব্যবসা বাণিজ্য করেন, ভাড়া বোর্ড যেটাকে বলে, চায়ের দোকান বা মুদির দোকানের পাশে ক্যারাম বোর্ড লাগিয়ে ব্যবসা করেন, তারা এই ক্যারাম অয়েলটি নেবেন। এটা অত্যন্ত জনপ্রিয় একটি আইটেম, বাইরের প্রোডাক্ট। তো যারা নিতে চান অত্যন্ত কার্যকরী। আর এটা ভিডিও দেওয়া আছে কিভাবে ইউজ করতে হয়, আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, ঠিক আছে, অত্যন্ত ভালো। আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
একশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এটার প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এটা অনেক ঘনত্ব, এই দেখেন আমি খুলে দেখাচ্ছি, এটা কিন্তু পড়বে না ভিউয়ার্স, এটা কিন্তু পড়ে না, অনেক ঘনত্ব, এই যে পড়বে না, এই যে খুলে দিচ্ছি কিন্তু,
আচ্ছা,
রাস্তায় দু একটা ফেলা দিয়ে আসিস।
দেখছেন এটা অনেক ঘনত্ব।
তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি জিনিস। তো যারা
এটা কাপড়ে দেবো, যারা একটা বোতল এটা নেবেন, এটা তাদের এটার সাথে একটা কাপড় পাবেন, ওই কাপড়ে লাগিয়ে ডলতে হবে, ওই কাপড়টা আমরা দিয়ে দেবো সাথে, তেলের সাথে।
আচ্ছা, আর ভাই এগুলা তো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা হয়,
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। আপনি এটা যখন অর্ডার দিবেন আমাদের সাথে যোগাযোগ করে কিছু অ্যাডভান্স দিলে পরে আমরা আপনাকে অনলাইনের মাধ্যমে, that is courier সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো।
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি করি, কিন্তু আপনার হলো সদর জেলাগুলো, জেলা সদরে, জেলা সদরে।
জেলা সদরে ইনশাল্লাহ এই বুটগুলা পেয়ে যাবেন। যারা নিতে চান রিগ্যাল স্পোর্টস এর সাথে যোগাযোগ করবেন।
ডাবল এক্সেল কটা এরকম?
সেলিম ভাই তো আছেই, আর পাশে আমি রাসেল থাকবো ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
ডাবল এক্সেল আঠাশটা, হ্যাঁ। Plus L L X L X L কটা?
অত্যন্ত সুন্দর। আর এই বুটগুলো এছাড়া বিভিন্ন সাইজের বুট পেয়ে থাকবেন, কমার্শিয়াল বুটগুলো পেয়ে থাকবেন।
দশটা,
ভালো থাকবেন। ভিডিওটি আজকে এখানে শেষ করলাম।
আটত্রিশটা, বারোটা দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।